জীবনে সমস্যা, সমস্যা, সমস্যা। পড়াশুনো করছেন, মেমোরি লস হয়ে যাচ্ছে, মনে করার চেষ্টা করছেন, মনে রাখতে পারছেন না। পরীক্ষার হলে গিয়ে দেখতে পাওয়া যাচ্ছে প্রশ্নপত্র কমন, কিন্তু উত্তরগুলো মাথায় নেই। আপনি জানতেন এই প্রশ্নগুলো আসবে, কিন্তু সঠিক উত্তর এই মুহূর্তে আপনার মনে পড়ছে না। ব্যবসা করছেন, ফাইন্যান্সিয়াল ব্যাকআপ, ফাইন্যান্সিয়াল সাপোর্ট আপনার ক্ষেত্রে কাজ করছে না। টাকার পর টাকা, ইনভেস্টমেন্টের পর ইনভেস্টমেন্ট আপনি করে যাচ্ছেন, কিন্তু আলটিমেটলি সাকসেস রেট কমছে। টাকা ধরে রাখতে পারছেন না, আয় করছেন অনেকটাই, কিছুতেই সঞ্চয় করতে পারছেন না। জীবনের বিভিন্ন সম্পর্কগুলির মধ্যে অ্যাটাচমেন্ট ক্রমাগত কমছে। ধীরে ধীরে আপনি যেন কেমন একা হয়ে যাচ্ছেন, মেজাজ আপনার হয়ে যাচ্ছে খিটখিটে। জীবনের সবসময় যেন একটা ভালো লাগছে না পরিস্থিতি, কোনোভাবেই মন আপনার ভালো নেই। বুঝতে হবে এই অবস্থায় চন্দ্র এবং বৃহস্পতি আপনাকে ডিস্টার্ব করছে। মানসিক অস্থিরতা ক্রমাগত আপনাকে গ্রাস করে চলেছে। বুঝতে হবে এই অবস্থায় বৃহস্পতি এবং চন্দ্র পীড়িত হয়ে রয়েছে এবং তার কারণেই আপনার এই দুর্দশা। ঠিক এই অবস্থা থেকে নিজের অবস্থা এবং অবস্থান ঠিক করতে ধারণ করুন একটি citrine bracelet. Citrine bracelet one kind of quartz, এটার মূল উপাদান SiO2 বা সিলিকা। Citrine Bracelet যেটি আমার হাতে রয়েছে, এর মূল উপাদান হলো সিলিকা, এক ধরনের কোয়ার্টজ ক্রিস্টাল এটি। এবং এই Citrine Bracelet মূলত বৃহস্পতি এবং চন্দ্রের প্রতিকারের জন্য কাজ করে। জীবনের বাধা, বিপত্তি, সমস্যাগুলির সহজ সমাধানের জন্য আমরা ব্যবহার করতে পারি Citrine Bracelet. মনের মধ্যে প্রশ্ন জাগতেই পারে, এই যে Citrine Bracelet, এর উপকারিতা কি, কোন কোন কাজের ক্ষেত্রে এই Citrine Bracelet আমাদের জীবনে কাজ করবে, আমাদের জীবনে উপকার নিয়ে আসবে। প্রথমত Citrine ব্রেসলেটের মধ্যে রয়েছে একটা অ্যাট্রাকটিভ পাওয়ার। এইটা আমাদের ওয়েলথ, হেলথ, পপুলারিটি এগুলিকে অ্যাট্রাক্ট করবে, আমাদের সাকসেস রেটকে বাড়িয়ে তুলবে এই Citrine Bracelet. জীবনে চলার পথের যে ডিরেকশন, যে পথে চলা উচিত, যে দিকে যাওয়া উচিত, তাকে নির্দিষ্ট করতে, নির্ধারিত করতে সাহায্য করবে এই Citrine Bracelet. দ্বিতীয় বিষয়টি হলো ম্যানিফেস্টেশন। কোনো একটি গোল, কোনো একটি লক্ষ্য নির্ধারণ করা এবং সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া, তার জন্য টার্গেট ফিক্স করা এবং step by step proper planning, এই সমস্ত বিষয়গুলি করতে আপনাকে সাহায্য করবে দেবগুরু বৃহস্পতি এবং দেবগুরু বৃহস্পতিকে বুস্ট আপ করবে Citrine Bracelet. তৃতীয়ত ইনক্রিজ ইন পজিটিভ এনার্জি। জীবনে এগিয়ে চলার পথে যে বুস্ট প্রয়োজন, যে ব্যাকআপ প্রয়োজন, যে সাপোর্ট প্রয়োজন, তার জন্য দরকার হিউজ পজিটিভ এনার্জি। এই Citrine Bracelet ইউনিভার্সাল পজিটিভ এনার্জিকে গেইন করতে আপনাকে সাহায্য করবে। চতুর্থ বিষয়টি হলো স্ট্রেংথ অফ মাইন্ড। মনের শক্তিকে বাড়িয়ে তুলবার ক্ষেত্রে আপনাকে হিউজ পাওয়ার প্রোভাইড করবে এই Citrine Bracelet. জীবনের যে বাধা বিপত্তি সেগুলি আপনাকে ডিস্টার্ব করছে, মানসিক দিক থেকে সৃষ্টি করছে অস্থিরতা। এই মানসিক অস্থিরতা থেকে বেরিয়ে আসা, নিজের জন্য একটা সলিড ডাইনামিক প্ল্যাটফর্ম তৈরি করা, তার ক্ষমতা আপনাকে এনে দেবে এই Citrine Bracelet. পঞ্চম বিষয়টি হলো ক্রিয়েটিভিটি। আপনার ক্রিয়েটিভিটি, আপনার উদ্ভাবনী ক্ষমতা, এই বিষয়গুলিকে নার্চার করা, নারিশ করে এগুলোকে আরও বাড়িয়ে দেওয়া, স্টিমুলেন্ট হিসেবে কাজ করবে Citrine Bracelet. ঠিক যেমনভাবে সার দিলে পরে, হরমোন স্প্রে করলে পরে গাছের বৃদ্ধি দ্রুততর হয়ে ওঠে, ঠিক সেইভাবেই Citrine Bracelet আপনার ক্রিয়েটিভিটির বিকাশকে আরও দ্রুত করে তুলবে। ষষ্ঠত অ্যালাইনমেন্ট অফ চাক্রাস, অর্থাৎ আমাদের শরীরে যে সাতটি চক্রের উপস্থিতি আমরা দেখতে পাই তাদেরকে স্থিরীকৃত করা এবং স্ট্রেস রিমুভ করা। যারা আমরা একটু বেশি পরিশ্রম, বেশি স্ট্রেস, বেশি দায়িত্ব, বেশি ওভার থিঙ্কিং করে থাকি, তাদের ক্ষেত্রে এই চক্র অ্যালাইনমেন্ট এটা কিন্তু ভীষণ জরুরি এবং এই সাতটি চক্রের মধ্যে ব্যালেন্স করবার জন্য আমরা মেডিটেশন করে থাকি। এই Citrine Bracelet আমাদের এবিলিটি অফ মেডিটেশন, ধ্যান করবার ক্ষমতাকে অনেকটাই বাড়িয়ে তুলবে এবং আমাদের ধ্যান, মানসিক স্থিরতা, মানসিক স্থিতিশীলতা তাকে একটা লেভেলে পৌঁছে দিতে সাহায্য করবে। সুতরাং মানসিক শান্তি, স্বস্তি, স্থিরতা এর জন্য আমরা ধারণ করব Citrine Bracelet. সুতরাং সমস্যা বহুমুখী হতেই পারে, সমাধান আপনি তীব্রভাবে খুঁজছেন, পাথর আপনি ধারণ করেছেন, তার সঙ্গে সঙ্গে কবচ, রত্ন ইত্যাদি অনেক কিছু ধারণ করেছেন, কিন্তু এগুলোর একটা বুস্টার প্রয়োজন। যে বিষয়গুলিকে আপনি ধারণ করেছেন তারা সঠিকভাবে আপনাকে ব্যাকআপ দিতে পারছে না, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ধারণ করতে পারেন Citrine Bracelet. দামি রত্ন আপনার বাজেট পারমিট করছে না, ধারণ করুন Citrine Bracelet. এগিয়ে চলার পথ বিভিন্ন দিক থেকে ব্লক হয়ে আসছে, ধারণ করুন Citrine Bracelet এবং আপনার অগ্রগতি হবে। এই ব্রেসলেটের ধারণে আপনার অগ্রগতি, আপনার ডেভেলপমেন্ট হবে এবং পজিটিভলি হবে, এই বিষয়ে নিশ্চিন্তে ভরসা রাখতে পারেন।